যারা ভোটের সময় মারামারি অশান্তি করছে তারা জানে ভোটের পর অনাথ হয়ে যাবে। Durgapur-এ একটি মামলায় জামিন নিতে এসে তৃণমূলকে তো বর্ধমান Durgapur BJP প্রার্থী Dilip Ghosh। গত 25শে মার্চ Durgapur-এ এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছিলেন BJP প্রার্থী Dilip Ghosh। তা নিয়ে তোলপাড় হয় রাজ্য রাজনীতিতে। Durgapur-এর MAMC township এলাকার বাসিন্দা কাজল দাস Durgapur থানায় গত মাসের 27 তারিখে Dilip Ghosh-এর নামে লিখিত অভিযোগ দায়ের করেন। সেই মামলা জামিন নিতে শনিবার Durgapur মহকুমা আদালতে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অসীমানন্দের এজলাসে আসেন Dilip Ghosh। মঞ্জুর হয় তার জামিনও। এরপর Durgapur মহকুমা আদালতে আইনজীবীদের সাথে দেখা করেন বর্ধমান Durgapur-এর BJP প্রার্থী Dilip Ghosh। কথাও বলেন তাদের সাথে। বাইরে বেরিয়ে এসে Dilip Ghosh বলেন, যেখানে আমি জানি সেখানেই আমার নামে ঝুড়ি ঝুড়ি মামলা হয়, অসুবিধা নেই। আর যারা নির্বাচনের সময় মারামারি অশান্তি করছে তারা বুঝে গেছে এই ভোটের পর অনাথ হয়ে যাবে তারা, আর সেই জন্য এই সকল কাজ করছে। একই সাথে Dilip Ghosh বলেন, এক ধর্মের মানুষকে নিয়ে শুধু রাজনীতি করছে তৃণমূল কংগ্রেস, অপরাধীর দিকে ঠেলে দিয়েছে তাদেরকে। বলেন, আগামী 4 তারিখে শেষ হাসি BJP হাসবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
ইলেকশন কমিশনের নোটিশ এসেছিল, সেই বেল ছিল, একবার এপিআর হতে হয়, হয়ে গেল।
ঠিক আছে রে বাবা। তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ বলছেন যে মহিলাদের অপমান করার শাস্তি এবার Dilip Ghosh পাচ্ছে হাতে হাতে।
4 তারিখের পর দেখা যাবে কে শাস্তি পাচ্ছে। যার সঙ্গে তার পার্টির লোক নেই, সে ডায়লগ দিলে কে শুনবে?
Durgapur মহকুমা আদালত কি নতুন সংযোজন হলো আপনার আবার একটা মামলার?
না, আমি যেখানে যাই প্রথম মামলা দিয়ে welcome করে আমাকে। এখানে আসার সঙ্গে মামলা হয়েছে। আসলে আমার নামে মামলা করে অনেকে বিখ্যাত হতে চায়, আমাকে আবার কোর্ট যেতে হয়।
গতকালের নির্বাচনে যেভাবে মারামারি হয়েছে সেটা কি পরবর্তী নির্বাচনগুলো কি একই হবে?
পশ্চিমবাংলায় মারামারি হবে না নির্বাচন হবে, এটা কি করে হয়? যেমন গাজন হলে গাজনের বাজনাও বাজে। পশ্চিমবাংলায় নির্বাচন আর বাজনা গন্ডগোল দুটোই এক। নির্বাচন কমিশন প্রথম থেকে কড়াকড়ি করছে। আর আমার মনে হয় যারা গন্ডগোল করতো তারাও বুঝতে পারছে এরপরে অনাথ হয়ে যাবে, নির্বাচনের পরেও থাকতে হবে, হিসাব হবে।
দুপুরে Durgapur মহকুমা আদালতের সামনে একটি হোটেলে খাবারও খান, কার্যত জনসংযোগ করেন তিনি। এর আগে Durgapur পশ্চিমের সমস্ত মণ্ডল সভাপতি ও পদাধিকারীদের নিয়ে বিধাননগরে অমরাবতী ডিফেন্স কলোনিতে সংযুক্ত মোর্চার একটি সম্মেলনে যোগ দেন। অন্যদিকে ওই কেন্দ্রে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ বলেন, যারা মায়েদের সম্মান করতে পারে না তাদের এই রকমই হবে।
हाँ तो ठीक है, उसको तो जाना चाहिए। जो माँ का सम्मान नहीं करता, मेरी भी माँ है, मेरी पत्नी भी माँ है, हम लोग जितने लोग हैं सबकी माँ है।
बहन है, बेटी है, माँ दुर्गा है वो अवतार है, माँ काली है वो अवतार है। और Dilip Ghosh पूछता है कि माँ दुर्गा का माँ बाप कौन है? वो हिंदू सनातन धर्म को मानता है, हिंदू को मानता है, और उसको मालूम नहीं कि माँ दुर्गा अवतार है।
इसलिए कोर्ट में बुलाया उसको।
हाँ, तो कोर्ट में ही जाने लायक है वो। पागल की ना बोले और छागल की ना खा।
Durgapur থেকে সাধন রুজের report, Public Times.
I am Dr. Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.